অনেকে ভাবতেছে যে লাইফ গুডে কি কাজ আছে, কীভাবে কাজ করতে হয়, কাজগুলো শিখবো কীভাবে, অনেকেরই মাথায় প্রশ্ন। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফ ইসলাম, Shurove Earn B D থেকে। সো আজকে এই বিষয়গুলি ক্লিয়ার করব যে আপনারা প্রথমে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করেছেন অ্যান্ড ভেরিফাই করেছেন। সো আপনাদের প্রথমে করণীয়টা কী? আপনারা যদি নিজে নিজে ভেরিফাই করে থাকেন তাহলে অবশ্যই প্রথম করণীয় হচ্ছে আপনাদের লিডারদের সঙ্গে কথা বলানো। সো লিডারদের খোঁজ কোথায় পাবেন? সো আপনারা চলে যাবেন আপনাদের অ্যাকাউন্টে। আমি চলে আসলাম আমার অ্যাকাউন্টে। সো এখানে কেটে দেওয়ার পর আপনারা চলে আসবেন মাই নেটওয়ার্কে। কোথায় আসবেন? মাই নেটওয়ার্কে, সরি, চলে আসবেন মাই নেটওয়ার্কে। ভিউয়ার্স, এখানে আসার পর একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ওইখানে ক্লিক করতে হবে। সো ভিউয়ার্স, এরকম শো করাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আপনাদের কাজ হবে যে এখানে মোর, এখানে মোর দেখতে পাচ্ছেন বা আদার, আপনার লিডার এইখানে হচ্ছে আপনার লিডারের সব ডিটেলস, ঠিক আছে ভিউয়ার। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার, অবশ্যই যদি তার হোয়াটসঅ্যাপ খোলা না থাকে তাহলে তাকে কল দিবেন, দিয়ে বলবেন যে আমাকে কাজ শিখিয়ে দিন বা ইত্যাদি ইত্যাদি সাপোর্ট, ঠিক আছে ভিউয়ার্স। সবথেকে করণীয় হচ্ছে প্রথমে আপনার এটা, আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা হোমে আসবেন। হোমে আসার পর একটু স্ক্রল ডাউন করে এই এখানে দেখতে পাচ্ছেন যে welcome offer, একটু লক্ষ্য করলে দেখতে পারবেন welcome offer, এখানে ক্লিক করে দেবেন। সো ভিউয়ার্স, এখানে এসা আসার পর স্ক্রল ডাউন করে দেখতে পারবেন এখানে প্রথম ভিডিও, দ্বিতীয় ভিডিও, তৃতীয় ভিডিও, এখানে আপনি দশটি ভিডিও সেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স। দশটি সেকশন পাওয়ার পর এখানে আরও ইত্যাদি থাকবে। সো আপনার প্রথমে কাজ হবে ফুল, প্রথমে করণীয় সেটা হবে, সেটা হচ্ছে এই দশটি সেকশন আপনাকে পূরণ করতে হবে ভিউয়ার্স। দশটি সেকশন পূরণ করার পর অবশ্যই লিডারের সঙ্গে কথা বলবেন। আমি মাস্ট বি আমি এটাই বলবো যে আপনাকে যে লিডারের সঙ্গে সবসময় কথোপকথন রাখবেন ভিউয়ার্স। লিডার যা বলবে সেটাই আপনাকে করতে হবে, তাছাড়া আপনি কাজ করতে পারবেন না, বুঝতে পারছেন ভিউয়ার্স? এটা আমার প্রোফাইল। সো মাস্ট বি আপনাকে লিডারের সঙ্গে যোগাযোগ করতে হবে, এটা হচ্ছে মেন বিষয়। আপনি আমার মাধ্যমে খুলে থাকলে আমাকে অবশ্যই জানাবেন ভিউয়ার্স। এখানে আর বেশি কিছু করার নেই, সো ভিডিওটি লং করতে যাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনার যদি কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, কোনো দ্বিধাবোধ করবেন না ভিউয়ার্স। আজকের মতো ভিডিওটি আমি এখানেই স্টপ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।